আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি ২০২৫-২৬ আবেদন কিন্তু ৫ তারিখ থেকে চলমান রয়েছে। এখনও যারা অনলাইনে আবেদন করেন নাই, দ্রুত অনলাইনে আবেদন করে নিন। আমার চ্যানেলে আবেদন করার একটি ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভিজিডি কার্ড এবং খাদ্য কত তারিখে দিবে সেই সম্পর্কে। কিন্তু মহিলা বিষয়ক অধিদপ্তর ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা এখন আবেদন করেন নাই, dwabwb.gov.bd ওয়েবসাইটে গিয়ে এই আবেদনটি করে নেবেন। আবেদন ছাড়া কিন্তু আপনি ভিজিডি কার্ডের আওতাভুক্ত হবেন না। কিন্তু অবশ্যই আবেদন করে আবেদন কপি ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। আবেদন কপি ইউনিয়ন পরিষদে জমা দেওয়ার পর কিন্তু আপনার যাচাই বাছাই করার পর আপনাকে ভিজিডি কার্ডের আওতাভুক্ত করা হবে। তো নোটিশটি প্রকাশিত হয়েছে dwa.gov.bd মহিলা বিষয়ক অধিদপ্তর ওয়েবসাইট dwa.gov.bd ওয়েবসাইটে কিন্তু নোটিশটি প্রকাশিত হয়েছে। তো ভিডব্লিউবি ভিজিডি সকল নোটিশ কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। তো এখানে ৪ নম্বরের নোটিশে কিন্তু বলা হয়েছে, একটি নতুন নোটিশ, যেখানে বলা হয়েছে মহিলা বিষয়ক কর্তৃক বাস্তবায়নাধীন ভিডব্লিউবি কার্যক্রম আওতায় ২০২৩-২৪ চক্রে জানুয়ারি ২০২৩ হতে ডিসেম্বর ২০২৪ মেয়াদ ২ বছরের পরিবর্তে ২ বছর ৬ মাস, জানুয়ারি ২০২৩ হতে মূল ২০২৫ পর্যন্ত সময় বৃদ্ধিকরণ, ২০২৪-২৫ অর্থ বছরে বাজেট হতে ৬ মাসের মধ্যে খাদ্য বরাদ্দ আদেশ। তো আগে কিন্তু ভিডব্লিউবি ভিজিডি ২০২৩-২৪ এর মেয়াদ কিন্তু ২ বছর ছিল, সেটা পরিবর্তন করে ২ বছর ৬ মাস করা হয়েছে। সেটা কিন্তু পরিবর্তন করে ২ বছর ৬ মাস করা হয়েছে। তো এখানে কিন্তু কোন কোন জেলায় কতজন ভিজিডি কার্ডের আওতাভুক্ত ছিলেন ২০২৩-২৪ এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে যে এখানে ঢাকা জেলায় উপজেলার কার্ড সংখ্যা, ইউপি সংখ্যা এবং কত কেজি করে চাল পাবেন এটাও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এখানে উপজেলা কিন্তু সকলগুলো লেখা আছে, সিলেট, এটা হলো হবিগঞ্জ, এটা কুমিল্লা। এখানে কিন্তু উপজেলার ইউপি সংখ্যা এবং কতজন কার্ডধারী সংখ্যা আছে সকল কিছু উল্লেখ করা আছে। ২৫-২৬ এর কার্ডধারী তারা কবে কার্ড এবং খাদ্য পাবে ২০২৫-২৬ এর ভিজিডির কর্মসূচি। তো এটা নিচে আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে ১০ নম্বর, মহিলা বিষয়ক অধিদপ্তর ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় ২০২৫-২৬ চক্রের উপকারভোগী নির্বাচন সংক্রান্ত করে নেবেন। তো এখানে কিন্তু উল্লেখ করে আছে যে ২০২৫-২৬ এর ভিডব্লিউবি কার্যক্রম যাচাই বাছাই কবে হবে এবং কবে কার্ড ও খাদ্য বিতরণ করা হবে।
তো ভিডব্লিউবি 2025-26 চক্রে উপকারভোগী নির্বাচন এর সময়সূচি তারিখ 5ই মে থেকে 12ই মে 2025, অর্থাৎ 8 দিন সারা দেশে অনলাইন আবেদন গ্রহণ কার্যক্রম থাকবে। তো সার্ভার জটিলতার কারণে এটার আবেদনে কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো 13-19শে মে যাচাই বাছাইয়ের ইউনিয়ন কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমে উপজেলা প্রাথমিক তালিকা প্রেরণ করা হবে। তো এটা কিন্তু 13 মে থেকে 19শে মের মধ্যে, অর্থাৎ 7 দিন এই কার্যক্রমটা থাকবে। 20শে মে থেকে 27শে মে যাচাই বাছাই উপজেলা কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমের উপকারভোগীদের খসড়া তালিকা প্রস্তুত করা হবে। 28শে মে থেকে 3 জুন 2025, অর্থাৎ 7 দিন গণজমায়েত তালিকাভুক্ত উন্মুক্তকরণ অভিযোগ নিষ্পত্তি অন্তে উপকারভোগীদের খসড়া তালিকা সংশোধন ও উপজেলা কমিটি কর্তৃক চূড়ান্ত তালিকা অনুমোদন ও প্রণয়ন করা হবে। তো এখানে 4 জুন থেকে 26শে জুন উপজেলা কমিটি কর্তৃক অনুমোদিত চূড়ান্ত উপকারভোগীদের মধ্যে কার্ড ও খাদ্য বিতরণ। তো এখানে কিন্তু যারা ভিজিডি কার্ডের আওতাভুক্ত হবেন তাদেরকে কিন্তু 4 জুন থেকে 26 জুনের মধ্যে ভিজিডি কার্ড ও খাদ্য বিতরণ করা হবে। এটা কিন্তু উপজেলা কমিটি কর্তৃক অনুমোদিত চূড়ান্ত উপকারভোগীদের যারা এই ভিজিডি কার্ডের আওতাভুক্ত হবেন তারা কিন্তু এই 4 জুন থেকে 26শে জুনের মধ্যে কার্ড ও খাদ্য বিতরণ করা হবে তাদেরকে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।